পরীক্ষা একটি না পিএমটি আগে না পরে? হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকের ভিডিওটি শুরু করছি WBP new vacancy কবে আসতে চলেছে এবং তার সঙ্গে সিলেবাস কি রয়েছে এবং পিএমটি ও পিএটি আগে না পরে সেই টপিক নিয়ে। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, অনেক কিছু জানতে পারবে। তুমি যদি WBP aspirant হয়ে থাকো তো ভিডিওটি তোমার ভ্যাকান্সি খুব শীঘ্রই আসতে চলেছে।
নিউ ভ্যাকেন্সি
আর এই WBP 2024 new vacancy real hero বলতে গেলে WBP 2024 আর কি নিউ ভ্যাকান্সি রিয়াল হিরো বলতে গেলে আমাদের যে চিরঞ্জিত স্যার আছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। উনি আমাদের জন্য পথে গিয়ে আন্দোলন করেছেন, ঠিক আছে। আমি 18 তারিখ যেতে পারিনি, কিন্তু আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে অবশ্যই একটা শেয়ার করেছিলাম, ঠিক আছে, এই মহামিছিলের জন্য। তো চিরঞ্জিত স্যারকে আবারও একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আমাদের ভিডিওটি, ঠিক আছে। তার সাথে অনেকেই যুক্ত ছিলেন, অনেক অ্যাডমিন ছিলেন, ঠিক আছে, অনেক টিম তৈরি করেছেন, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে।
তো
প্রথম টপিক হচ্ছে পরীক্ষা। WBP 2024 যে নিউ ভ্যাকান্সিটা বের হবে তার পরীক্ষা একটি হবে না দুটা হবে। যেমন আগে আমরা দেখেছিলাম প্রথমে প্রিলিমিনারি এক্সাম হয়, তারপর পিএমটি পিএটি, তারপর মেন পরীক্ষা, তারপর হয় ইন্টারভিউ, ঠিক আছে। এগুলোতে পাশ করার পর তারপর আমাদের মেরিট হয়। এখন যেটা হতে চলেছে, আমি নিউজ পেপারে দেখলাম যে WBP একটাই পরীক্ষা সংগঠিত করতে চাইছেন PRB board, ঠিক আছে।
ঠিক আছে,
যতদূর সম্ভব এটা সঠিক নিউজ, ঠিক আছে। তো যদি একটাই পরীক্ষা হয় তবে আমাদের করণীয় কী? তো আমরা এটা মেনে নিতে পারি যে WBP এখন থেকে যে পরীক্ষাগুলো সংগঠিত হবে 2024-এ সেটা একটাই মাত্র পরীক্ষা হবে এবং সেই পরীক্ষাটাই আমাদের মেন পরীক্ষা বলে বিবেচিত করতে হবে। কারণ এরপর পিএমটি এবং পিএটি, তারপর ইন্টারভিউ, তারপর মেইন মেরিট লিস্ট হতে চলেছে। যদি একটাই পরীক্ষা হয় এবং এটা হবে, ঠিক আছে, তাহলে আমি তোমাদেরকে বলছি এবং আমিও নিজে যেটা করছি, ইংলিশটার উপর জোর দিতে হবে। যদি একটাই পরীক্ষা হয় তাহলে ইংলিশটার উপর জোর দিতে হবে, কারণ ইংলিশটা এখানে অনেক হিউজ পরিমাণে থাকবে, ঠিক আছে। তো এ থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আমাদের নিউ ভ্যাকান্সি যে 12,000 ভ্যাকান্সি আসতে চলেছে তার মধ্যে একটাই পরীক্ষা হতে চলেছে, এটা ক্লিয়ার, ঠিক আছে। আজকের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমরা যারা অ্যাসপিরেন্ট আছি তাদের মানে কিছু আর কি বিভ্রান্তি দূর করার জন্য। চারিদিক থেকে খবর আসছে যে ডাব্লিউবিপির পরীক্ষা একটাই হতে চলেছে এবং আমাদের এটাই মেনে নিতে হবে। এইগুলো প্রথম পয়েন্ট। তাহলে WBP 2024-এ যে 12,000 ভ্যাকান্সি আসতে চলেছে সেটার পরীক্ষা একটাই হবে, ঠিক আছে। এবার অনেকেই বলবে যে সিলেবাস কী, তো সিলেবাস নিয়ে PRB বোর্ডে আলোচনা হচ্ছে। সিলেবাসটা চাইলে চেঞ্জ হতে পারে এবং চেঞ্জ হতে পারে, এটা 99% শিওর তোমরা থাকতে পারো, ঠিক আছে।
English 20 number, math 25, GI 25 হয়ে গেল 70 এবং জিকে 30, এই টোটাল 100 মার্কস। এবার তাহলে অনেকে বলবে ইন্টারভিউ কতর মধ্যে হতে পারে, ঠিক আছে? তো ইন্টারভিউ আবার 20-র মধ্যে হতে পারে, তাহলে মেরিট দাঁড়াবে তোমার 120-র মধ্যে, ঠিক আছে? এরকমটাও হতে পারে, বা এমনটাও হতে পারে যে ইংলিশ 20, ম্যাথ 20, রিজনিং 20 এবং জিকে 20, এই 80 নাম্বার হবে লিখিত এবং 20 থাকবে ইন্টারভিউ, এই মিলে 100, এটাও হতে পারে। তো সিলেবাস নিয়ে এখনও কোনো খবর আসেনি যে এটা চেঞ্জ হবে। এর জন্য আমাদের ডাব্লিউবিপি যতক্ষণ না অফিসিয়াল আর কি নোটিশ প্রকাশ করছে ততক্ষণ আমরা সিলেবাস নিয়ে কোনো ভাবার বিষয় না। যখন অফিসিয়ালভাবে প্রকাশিত হবে তখনই সিলেবাসটা আমরা সেখানে উল্লেখ করা থাকবে, আমরা দেখতে পাবো। পিএমটি আগে হবে না পরে হবে, তো এখনও পর্যন্ত যা খবর উঠে আসছে পিএমটি অর্থাৎ পিএমটি এবং পিএটি পরীক্ষা আগে হবে, তারপরেই পিএমটি পিএটি হবে। অর্থাৎ বলতে গেলে কম্পিটিশন অনেক হাই হতে চলেছে। তাহলে আজকের যে ভিডিওটি করার মূল উদ্দেশ্য, সেই তিনটি উদ্দেশ্য আমাদের ক্লিয়ার হয়ে গেল। আমি আবারও বলছি, পরীক্ষা একটাই হতে চলেছে, সিলেবাস প্যাটার্ন চেঞ্জ হতে চলেছে, এখনও পর্যন্ত কোনটা কত নাম্বার হবে সেটা জানানো এবং খবর পাওয়া যায়নি। তো সব কিছু ক্লিয়ার এই ভিডিওটার মাধ্যমে। পরীক্ষা একটাই হতে চলেছে, তারপর পিএমটি পিএটি হবে, তারপর ইন্টারভিউ হবে, তারপর মেরিট, ঠিক আছে? তো এই যে 12,000 ভ্যাকান্সি, এর মধ্যে একটাই পরীক্ষা হবে, মানে আগে যে আমাদের পরীক্ষা হয়েছিল WBP 2018 শেষ একটি পরীক্ষার মাধ্যমে তা যে রিক্রুটমেন্টগুলো হয়েছিল সেই প্যাটার্নেই হয়তো হতে চলেছে 2024-এ আবার নতুন, ঠিক আছে? অর্থাৎ এটার কারণ হচ্ছে দ্রুত নিয়োগ প্রক্রিয়া, যেহেতু পুলিশের অনেক শূন্যপদ খালি আছে সেই জন্য দ্রুত নিয়োগ করার জন্যই হয়তো পিআরবি বোর্ড এই সিদ্ধান্ত নিতে চলেছে। তো যাই হোক, যেটা করবে ভালোর জন্য, ঠিক আছে? আমাদেরকে যদি একটা পরীক্ষা হয় তবু আমাদের একটি সিট আর কি নিতে হবে আমাদেরকে, ঠিক আছে? এই কথাটা সবাই মাথার মধ্যে ঢুকিয়ে রাখো। হয়তো অনেকেই বলবে যে একটি পরীক্ষা হবে, কম্পিটিশন অনেক হাই হবে, চাকরি পাওয়া সম্ভব নয়। কিন্তু এক্ষেত্রে যদি আমি বলি, আগে যারা 2018-তে চাকরি পেয়েছিল তারা কীরকম করে পেয়েছিল, ঠিক আছে? অর্থাৎ একটি কথা পরিষ্কার যে পড়তে হবে, ঠিক আছে? তুমি চাকরি পেতে চাও তাহলে কি পড়তে হবে। এখনকার যা কম্পিটিশন তাদের সঙ্গে চলতে গেলে পড়তে হবে, ম্যাক্সিমাম 4 থেকে 5 ঘন্টা তো পড়তে হবে এভরিডে, ঠিক আছে? এতটুকু ক্লিয়ার। তো সবাই আর কিছুদিন অপেক্ষা করো, নিশ্চয়ই খুব শীঘ্রই WBP 12,000 vacancy আসতে চলেছে এবং তার সাথে সাথে সবাই study টা শুরু করে দাও, ঠিক আছে? আর যারা যারা আমার টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন হনও তো তোমরা অবশ্যই জয়েন হয়ে নাও, ডিসক্রিপশনে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখানে study বিষয়ে আলোচনা করছি।
আবারও করা হয়।
পরীক্ষা একটা হোক দুটা হোক, ইন্টারভিউ আগে হোক পরে হোক, পিএমটি আগে হোক, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা করার নেই। আমাদের মেন হচ্ছে WBPRB board যেটা করবে সেই উদ্দেশ্যে, অর্থাৎ সেই পরিপ্রেক্ষিতে আমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং আমাদের চাকরিটা নিতে হবে, একটাই কথা, ঠিক আছে? সেই উদ্দেশ্যে সবাই খুব ভালোভাবে study টা চালু করো এবং খুব ভালো করে পড়ো, এতটুকুই বলার, ঠিক আছে? তো আজকের ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানে শেষ করতে চলেছি। আর যাদের কেপিএসআই এক্সাম আছে অবশ্যই কমেন্ট করে জানিও কোথায় পড়েছে। আমার জলপাইগুড়িতে পড়েছে, ঠিক আছে, আমি যাচ্ছি সেখানে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো করে study টা চালিয়ে যাও, ঠিক আছে? বাকিরা যদি চাকরি নিতে পারে তাহলে আমরা কেন পারবো না, ঠিক আছে? সে যদি পারে নিশ্চয়ই আমিও পারবো এবং তোমরাও পারবে। তো শেষ করছি আজকের ভিডিওটি, ধন্যবাদ।